ওস্তাদ, ছোটখাটো চুরি কইরা তো আর পোষাইতেছে না।
হ, তুই ঠিক কথা কইছস। এইবার বড় হাত মারতে হইবে।
ওস্তাদ, এই এলাকায় সবচাইতে বড় লোক তো শ্যামল চাচাই আছে, কিন্তু আমরা তো দুই দুইবার শ্যামল চাচার বাড়িতে চুরি করতে গিয়েও কিছুই খুঁজে পাইলাম না।
ঠিক কথা কইছস। না জানি ওই বুড়াটা সমস্ত টাকা সম্পত্তি গয়নাগাটিগুলো কোথায় রাখে।
<laughs> ওস্তাদ, আপনার মাথায় তো দেখি কোনো বুদ্ধি নাই। শ্যামল চাচা আপনার সামনে সব কিছু বাইর করে রাখবে নাকি? কোনো গোপন স্থানে অবশ্যই লুকাই রাখছে হইবে।
দূর বেটা, আমার দলে থেকে আমারে কইতেছস আমার মাথায় বুদ্ধি নাই, তোর এত বড় সাহস।
ওস্তাদ, তাই বলে আপনি আমারে এত জোরে থাপ্পড় মারবেন? একটু আস্তে মারলেই তো হইতো।
দূর, তোমরা মারামারি করা বন্ধ করো তো। এবার ময়নার কামাল দেখো। আমি যেমন পকেট মারে এক্সপার্ট, তেমনি মানুষ ফটাইতেও এক্সপার্ট। এবার দেখো না আমি কি করি।
তুই আবার কি করবি শুনি?
এইবার শ্যামল চাচার বাড়িতে ডুইকা শ্যামল চাচার সমস্ত গয়না গাটি টাকা পয়সা নিয়া শ্যামল চাচারে ফতে বসাইমু।
ময়নারে যেইভাবে কইতাছস মনে হচ্ছে শ্যামল চাচা তোরে নিজের হাতে গয়নাগাটি টাকা পয়সা সব তুইলা দিবে, আর ওইগুলা নিয়ে তুই সম্পট মারবি।
হ, সেরকমই হইব। তোরা জাস্ট দেখতে থাক কি কি হয়।
ও কর্তা বাবু, আর কত বাজার করবেন? যা যা প্রয়োজন ছিল তা তো সব নেওয়া হইয়া গেছে, কিন্তু তারপরও আপনার বাজারের ঘোরাঘুরি করা এখনো কমতেছে না।
তারপরও সবকিছু ভালো কইরা দেখ নেওয়া হইছে কি না।
কর্তা বাবু, আপনার একটা কথা কই, আপনি অযথা বেশি টাকা পয়সা খরচ করেন।
আমার কি টাকা পয়সার অভাব আছে রে? টাকা পয়সা খরচ করতে সমস্যাটা কি?
শ্যামল বাবু কেমন আছেন?
এই তো বালা আছি, কিন্তু তোমারে তো ঠিক চিনলাম না।
এই মাইয়া, মুরব্বী মানুষরে যে নাম ধরে ডাকতে নাই, এটা কি তোমার আম্মা আব্বা কিছু শিখায় নাই নাকি?
দূর, আপনি একটু চুপ করেন তো বাবু, আমারে শ্যামল বাবুর সঙ্গে একটু কথা কইতে দেন।
হ্যাঁ ক, কি কইবা তুমি?
কি আর কইতাম, আপনারে আমার অনেক ভালো লাগে।
আমারে ভালো লাগার কারণটা কি একটু শুনি?
আপনার কত বড় মন, কত বড় বাড়ি, আপনি যে দয়ালু মানুষ, আপনি যে ধনী, কি আর কইতাম, এসবই জন্যই তো আপনারে আমার খুব ভালো লাগে। শ্যামল বাবু, আমি আপনারে বিয়া করতে চাইতাছি, আপনি কি আমারে বিয়া করতে রাজি হইবেন?
কি কইতাছ এসব?
কর্তা বাবু, এ মাইয়া মোটেও সুবিধার না। এ মাইয়ার কথা একদম বিশ্বাস কইরা কোনো কাজ করবেন না। এ মাইয়া আপনারে ফাঁসানোর চেষ্টা করতেছে।
শোনো মাইয়া, বিয়ে করার বয়স আমার অনেক আগে পার হইয়া গেছে। এখন আমার বয়স হইছে, বুড়া হইয়া গেছি। এখন কি কইরা বিয়ে করমু? তুমি বরং বাড়িতে চলে যাও, হ্যাঁ? আর এখানে দেখো না, আমারে আর ডিস্টার্ব কইরো না উল্টা পুল্টা কথা কইয়া।
শ্যামল বাবু, আমি কিন্তু মন থেকে আপনারে খুব ভালোবাসিয়া ফেলছি। আমি আপনারে ছাড়া বাঁচবো না।
এই পুস্কি মাইয়া এসব কি কথা কয়? এইসব উল্টা পুল্টা কথা না কইয়া যাও তো যাও, নিজের বাড়িতে যাও, অনেক বেলা হইছে।
দূর, এই বুড়া বেটার মন তো দেখি অনেক শক্ত, কিছুতেই ফটানো যাইতেছে না। কত রকম কথা কইছি, তারপরে একটুও মন গলল না। যে কোনো প্রকারে হোক এই বুড়া বেটারে আমার বিয়ে করতেই হইবে। কালকে আবার চেষ্টা কইরা দেখমু, দেখি ফটাইতে পারি কি না।
বাদল রে, চল আমরা আজকে মর্নিং ওয়াক করতে যাই।
ঠিক আছে কর্তা, চলেন। আপনার এমনি তো মর্নিং ওয়াক করা খুবই প্রয়োজন। বইয়ে বইয়ে খাইতে খাইতে যে আপনার বুড়ি বাইর হইয়া গেছে।
কই আমার বুড়ি বাইর হইছে? উল্টা পুল্টা কথা কস, আমি তো দেখতেছি না যে আমার বুড়ি বাইর হইছে।
আমি তো দেখতেছি কর্তা, আপনার এমনিতেও চোখে সমস্যা আছে।
বেশি কথা না কইয়া চল তো দেখি। বাদল রে, দেখ বাইরের পরিবেশটা কত সুন্দর, কত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিতেছে।
হ কর্তা, ঠিক কথা কইছেন। কর্তা গো, কালকের মাইয়াটা দেখি আবার এইদিকে আইতাছে।
কি কইতাছস?
শ্যামল বাবু কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো ক?
আপনারে ছাড়া কি আমি ভালো থাকতে পারি? আপনি যে বিয়েতে এখনো হ্যাঁ কইলেন না।
ইয়ে মানে তুমি কি আমারে সত্যিই পছন্দ করো?
কর্তা গো, এই মাইয়ার কথা একদম বিশ্বাস করবেন না। এ মাইয়া আপনারে ফাঁদে ফেলানোর চেষ্টা করতেছে। মাইয়া বড় সুবিধার না।
দূর, এত সুন্দর ছোট একটা মাইয়া আমারে কি ফাঁদে ফেলবে? কত আমারে পছন্দ করে কইতাছে, বিয়ে কইতে চাইতেছে। এমনিতেও আমি তো বুড়া হইয়া গেছি, ক্যাতমত করার জন্য তো ফাঁসে কারো দরকার আছে। যাই, বিয়েটা বরং আমি কইরাই ফেলি।
কর্তা গো, আপনি কিন্তু ভুল করতেছেন কইয়া দিলাম। একদিন এই মাইয়া দেখবেন আপনার ডুবাই ছাড়বে।
এই মিয়া, আপনি চুপ করেন তো, অনেকক্ষণ ধরে দেখতেছি আমার আর শ্যামল বাবুর মাঝখানে আপনি কাবাবের হাড্ডি হইয়া আছেন। কি সমস্যা আপনার?
দূর, তুমি ওর কথায় কিছু মনে কইরো না তো। চলো আমরা বরং আজকে বিয়ে কইরে ফেলি।
ঠিক আছে চলেন।
হ্যাঁ গো বউ, আমার বাড়িটা তো ঘুরে দেখাইলাম, আমার বাড়িটা তোমার কেমন লাগলো?
কি আর কইতাম শ্যামল বাবু, আপনার মনের মতো আপনার এই বাড়িটাও অনেক বড়।
বাহ, তুমি তো দেখি অনেক সুন্দর কইরা কথা কইতে জানো। শোনো গো বউ, আমি আমার সমস্ত টাকা পয়সা গয়নাগাটি একটা গোপন লকারের মধ্যে রাখি। আজ থেকে এই সমস্ত দায়িত্ব তোমারে দিলাম, তুমি দেখে শুনা খরচ করবা আর প্রয়োজনে এগুলো দেখভাল করবা।
আপনার আজ থেকে একদম কিছুর জন্য চিন্তা করতে হইবে না। আজ থেকে টাকা পয়সা গয়নাগাটি সব আমার। ইয়ে মানে গয়নাগাটি দেখাশোনার দায়িত্ব আমার।
ময়না রে, কিছু জানতে পারলি বুড়োটা টাকা পয়সা গয়নাগাটি কোথায় রাখে?
হ্যাঁ ওস্তাদ, সব জানতে পারছি। 3-4 দিনের মধ্যে গয়নাগাটি টাকা পয়সা নিয়া এই এলাহা চাইতে হইবে।
সাবধানে থাকবি, বুড়োটা কিন্তু অনেক চালাক।
এ ময়নার জন্য এইসব কোনো ব্যাপারই না। দেখলা না কি কইরা বুড়োরে ফটাইয়া বিয়া কইরা ফেলছি।
হ্যাঁ, তোর এলেম আছে কইতে হইবে।
ওস্তাদ, আপনি বরং এখান থেকে যান, এখানে বেশিক্ষণ দাঁড়ায় দাঁড়ায় কথা কওয়া ঠিক হইবে না।
ঠিক আছে, আমি চইলা যাইতাছি, তুই কিন্তু সাবধানে সমস্ত কাজ ঠিক মতো করবি।
কর্তা, ও কর্তা।
কি হইল শুনি, সকালবেলায় এত চিল্লা চিল্লি করতেছস কেন?
ও কর্তা, মর্নিং ওয়াক করতে যাইবেন না?
না না, কোনো মর্নিং ওয়াক করতে যাইমু না।
তাহলে সকালে নাস্তা কেমন কইরা খাইবেন শুনি?
এখন বিয়ে করছি, বাড়িতে বউ আছে, এখন কিল্লাই শুধু শুধু বাইরে থেকে নাস্তা কিন্না কামো কত, বউরে কমু বানাই দিতে, তুইও ভিতরে আয়, দুইজনে মিলে একসাথে নাস্তা করমু।
ঠিক আছে কর্তা।
হ্যাঁ গো বউ, সকাল তো হইয়া গেল, আমার জন্য সকালে জল খাবার বানাইতে পারবা তো?
বুড়োর কি আবদার দেহ, আমারে সকালে জল খাবার বানাইতে কইতেছে। এমন জল খাবার খাওয়াই মুনা জীবনেও বলবে না।
কি গো, কিছু কইতেছ না যে?
এই তো আমি বানিয়ে আনতেছি, আপনি বরং ততক্ষণে সামনের রুমে বসুন।
আমার রঙে কিন্তু বাদলও আছে, ওর জন্য নাস্তা বানাই নিয়ে আসবা, বুঝছো নি?
আমারে যেন কাজের বুয়া পাইছে এমন করে অর্ডার দিতেছে। ঠিক আছে।
বাদল রে, খাওয়া শুরু কর। আমার বউয়ের হাতের প্রথম জল খাবার দেখতে কত লোভনীয় লাগতেছে, না জানি খাইতে কত মজা হইবে।
সি সি কর্তা, এমন জঘন্য খাবার আমি তো জীবনেও খাই নাই।
ইয়ে মানে এরকম জঘন্য খাবার তো আমিও জীবনেও খাই নাই। কি আর কইতাম, প্রথম দিন তো, আস্তে আস্তে সব ঠিক হইয়া যাইব।
ও শ্যামল বাবু, আমার বানানো জলখাবার কি আপনাদের একটুও পছন্দ হয় নাই?
ইয়ে মানে প্রথম দিন তো, তাই হয়তো একটু গন্ডগোল হইয়া গেছে আর কি। আমার বিশ্বাস আছে তুমি সব কইতে পারবা। কইতাছি কি, দুপুরবেলা একটু কষিয়ে কষিয়ে মাংস আর একটু বিরিয়ানি রান্না কইরো তো।
বুড়োটা তো দেখছি সত্যি আমারে কাজের বুয়া বানাই রাখার প্ল্যান করতেছে। না না, আজকের মধ্যেই আমার থেকে গয়নাগাটি টাকা পয়সা নিয়ে পালাইতে হইবে, যে কোনো প্রকারে হোক। ঠিক আছে, রান্না করমু।
কিরে ময়না, সব গয়নাগাটি টাকা পয়সা বস্তায় ভরছস তো? ওস্তাদ কিন্তু বাইরে তোর জন্য অপেক্ষা করতেছে।
হ, যা ছিল সব বস্তার মধ্যে ঢুকাই নিছি। তাড়াতাড়ি এখান থেকে চল, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই এলাকা ছাড়তে হইবে।
আজকে আমার বউয়ের হাতে কষা কষা মাংস আর বিরিয়ানি খাইমু, আমার যে কি মজা লাগতেছে।
বেশি আশা কইরেন না কর্তা, যে মাইয়া সামান্য জল খাবার বানাইতে পারে না, ওই মাইয়া কিরকম কষা মাংসের বিরিয়ানি রান্না করবে, এটা আমি খুব ভালো কইরেই জানি।
তুই দেখি সবসময় আমার বউয়ের বদনাম করতেই থাকস।
সুনাম করার মতো কোনো কোয়ালিটি তো আপনার বইয়ের মধ্যে নাই, সেজন্য করি না আর কি।
এইসব কথা চল, তাড়াতাড়ি বাড়িতে চল, বিরিয়ানি খামু বউয়ের হাতে তাও। বউ, ও বউ, কই তুমি?
বাড়িতে কেউ আছে বলে মনে তো হইতেছে না কর্তা।
রান্না বান্না করতে গিয়ে আবার কোনো দুর্ঘটনা ঘটলো না তো? চল চল, ভিতরে গিয়ে দেখি। আমার তো সব শেষ।
কি হইল কর্তা, আপনি এখানে বসে কান্না করতেছেন কেন?
কি আর কইতাম তোরে, ময়না যে আমার সমস্ত গয়নাগাটি টাকা পয়সা নিয়া উড়াল দিছে।
আমি আগেই কইছিলাম মাইয়ারা এত সুবিধার না, বিয়ে কইরেন না, কিন্তু আপনি তো বিয়ে কইরার জন্য লাফাইছিলেন, এখন বুঝেন ঠেলা।
এখন আমি এই বুড়া বয়সে সারা জীবন কি কইরা চলমু? টাকা পয়সা গয়নাগাটি যে সব নিয়া চইলা গেল।
অনেকবার তো আপনারে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আপনি তো আমার কথার কোনো দাম দেন নাই। এখন ফল ভোগ করুন।